হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। হ্যামস্টার কম্বাটের দুইটা দুর্দান্ত আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। এখনও পর্যন্ত যারা আপডেটগুলো দেখেন নাই তারা ভিডিওটা দেখবেন, আর যারা দেখছেন তারা ভিডিওটা নাও দেখতে পারেন, কারণ আপডেটগুলো দেওয়ার কিন্তু অলরেডি দুই থেকে তিন দিন হয়ে গেছে। যারা আপডেটগুলো দেখেন নাই তারা অনেকে মনে করবেন যে হ্যামস্টার এখনও আপডেট দেয় নাই। অবশ্য ক্রোম ব্রাউজারে যাই, হ্যামস্টার কম্বাট ডট আইও লিখে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটার মধ্যে আমরা প্রবেশ করব কিংবা এন্টার করব। যখন আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে এন্টার করব তখন ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন আমি আপনাদের সামনে দুইটা কথা বলতে চাচ্ছি, আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করতে চাচ্ছি। অনেক ইউটিউবার বলতেছে যে হ্যামস্টার স্ক্যাম করবে কিংবা অলরেডি স্ক্যাম করছে। আজ পর্যন্ত কিন্তু হ্যামস্টার কোনো চ্যানেল প্রমোট করে নাই, আজ পর্যন্ত কোনো মাইনিং বোটও কিন্তু প্রমোট করে নাই। থার্ড পার্টি একটা অ্যাপ কিংবা গেম তারা এখানে প্রমোট করছিল, যার কারণে অনেক ইউটিউবার বলতেছে হ্যামস্টার স্ক্যাম করবে। ইউজারের ফিডব্যাকের উপর ভিত্তি করে কিন্তু হ্যামস্টার কম্বাট তাদের যে প্রমাণ এবং নথিপত্র সম্পূর্ণ উন্মুক্ত করে দিয়েছে, যেন ইউজার এখানে দেখতে পারে যে হ্যামস্টার কম্বাট কি আপডেট করছে এবং কি সামনে লঞ্চ করাইতে যাচ্ছে। সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু তারা এখানে উন্মুক্ত করে দিয়েছে, আপনিও চাইলে দেখতে পারবেন। আমরা যদি ক্রোম ব্রাউজারে হ্যামস্টার ডট আইও লিখে সার্চ দিই তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দেখছিলাম কি হোয়াইট পেপার কামিং সুন। তো অলরেডি হোয়াইট পেপার কিন্তু চলে এসেছে। বিভিন্ন ধরনের ক্রিপ্টো কারেন্সিতে যে হোয়াইট পেপার পাঠানো হয় সেইটা কিন্তু কামিং সুন ছিল, এটা কিন্তু এখন দেখেন তারা রিসিভ করে ফেলছে। তো এই হোয়াইট পেপারের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু তাদের হোয়াইট পেপারটা আপনারা দেখতে পাবেন। শুধু কষ্ট করে আপনারা এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে দেখে নেবেন যে এখানে তারা কি বলছে। এখানে মূলত তারা বলছে তিনশো মিলিয়ন যে কমিউনিটি করছে সেটা প্রসঙ্গে বলছে, এবং বলছে এখানে যে আমরা তিনশো মিলিয়ন কমিউনিটি করছি, আমরা যদি পেমেন্ট না করি তাহলে কিন্তু এই কমিউনিটিটা পুরাটাই নষ্ট হয়ে যাবে, এবং এখান থেকে যে রেভিনিউটা পাইছে ষাট পার্সেন্ট তারা ইউজারকে দিয়ে দিবে। তাই বলে ষাট পার্সেন্ট ইউজারকে দিবে না, ষাট পার্সেন্ট রেভিনিউ তারা ইউজারকে প্রোভাইড করবে। তো এটা ছিল হ্যামস্টারের হোয়াইট পেপারের আপডেট। এটা হোয়াইট পেপারের আপডেট অলরেডি চলে গেল। তো হোয়াইট পেপারের আপডেট এটাই ছিল। এখন আমি আপনাদের সাথে কথা বলবো রোড ম্যাপ নিয়ে। আমরা যদি লক্ষ্য করি রোড ম্যাপ আগে ছিল কয়টা? সাতটা। তারা সাতটা রোড ম্যাপের উপর ভিত্তি করে কিন্তু এয়ারড্রপ লঞ্চ করাইতে চাইছিল, পেমেন্ট করাইতে চাইছিল। এখন আপনারা লক্ষ্য করে দেখেন রোড ম্যাপ আছে ছয়টা। জুলাই মাসের পরেই কিন্তু আপকামিং রোড ম্যাপ তারা দিয়ে দিছে। তো জুলাই মাসে দুইটা ফিচার্স তারা অ্যাড করতে চাইছিল, অলরেডি তিনটা ফিচার্স অ্যাড করে ফেলছে। এখন আপকামিং মানে আগস্ট মাস লাস্ট, কিন্তু আপকামিং মানে আগস্ট মাস, আগস্ট মাসের মধ্যে আমরা এখান থেকে পেমেন্ট পাবো ইনশাল্লাহ। তবে আগস্ট মাসে অনেকগুলো ফিচার্স তারা কিন্তু এখানে অ্যাড করবে। তো এই ফিচার্সগুলো অ্যাড করার ফলে অনেক ইউজার কিন্তু এখানে ভিজিগিজি অবস্থায় পড়ে যাবে, এবং কি অনেকেই বুঝতে পারবে না এগুলা কি কিভাবে করতে হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমরা যে আপডেটগুলো দেবো তাহলে আপনারা সর্বপ্রথম সেই আপডেটগুলো পেয়ে যাবেন এবং কোন কাজটা কিভাবে করতে হবে আমরা সকল প্রসেসগুলো কিন্তু এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু তারা বলে দিছে অ্যাচিভমেন্ট, তারপরে কি বলছে এখানে ইনকমপ্লেমেটিং টিস ফর the largest airdrop. এখানে কিন্তু এয়ারড্রপের কথা তারা বলে দিয়েছে। এয়ারড্রপ টাস্ক, এয়ারড্রপের ভিতরে অনেকগুলো টাস্ক থাকে, যেরকম অ্যাভাকয়েন অলরেডি করে ফেলছে। তারপরে এখানে বলছে গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ, এখানে গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ করাবে। তারপরে টিজিএন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, এই যে এখানে লক্ষ্য করে দেখেন token generation event T G E and airdrop distribution, এটাই হচ্ছে মেইন কাজ। এটা যখন আমাদের সামনে লঞ্চ করাবে, ফিচার্সটা অ্যাড করাবে, তখনই কিন্তু আমরা এখান থেকে আমাদের পয়েন্টটা কনভার্ট করে টোকেনে করতে পারবো। তো তারপরে কি আছে এখানে দেখেন app store, Google Play Store apps, live event. এই লাইভ ইভেন্টটাই হচ্ছে কিন্তু মূলত সবথেকে গুরুত্বপূর্ণ। যখনই লাইভ ইভেন্টটা তারা করবে তখনই বলে দিবে কবে পেমেন্ট করবে, কবে তারা বিভিন্ন এক্সচেঞ্জারে তাদের টোকেনটা লিস্টেড করাবে। সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু তাদের ভিডিও আকারে আর অ্যানাউন্সমেন্টে তারা কিন্তু আমাদেরকে বলে দিবে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আমরা যে চাবি কালেক্ট করার জন্য গেম খেলতাম, তারা কিন্তু ইউজারের ফিডব্যাক পাওয়ার ফলে সেই জায়গাটা কি করছে, অনেকগুলো অ্যাড শো করতো। এখনও অ্যাড শো করে, কিন্তু অ্যাড শো করে তিন সেকেন্ড পরে আমরা স্কিপ করে দিতে পারবো। ইউজারের ফিডব্যাকের উপর ভিত্তি করেই কিন্তু তারা এই কাজটা করছে। আমার দেখা সর্বপ্রথম হ্যামস্টারই হচ্ছে যে ইউজারের সুবিধার জন্য কিন্তু তারা বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসতেছে। তো অনেকে বলতেছিলেন যে হ্যামস্টার কবে পেমেন্ট করবে। ফাইনালি হ্যামস্টার কিন্তু আগস্ট মাসেই পেমেন্ট করবে, শুধু এই ফিচার্সগুলো তারা আস্তে আস্তে এখানে অ্যাড করাবে। আমি আবারও বলতে চাচ্ছি, এই ফিচার্সগুলো যখন অ্যাড করাবে তখন কিন্তু আপনারা ভিজি গিজি একটা অবস্থায় পড়ে যাবেন, কোথা থেকে কি করবেন কোনো কিছু বুঝতে পারবেন না। তাই আমি আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমরা আপডেটগুলো শেয়ার করলেই আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন যে কিভাবে আপনারা কাজ করবেন। তো মূলত হ্যামস্টার কম্বাটের এই দুইটাই ছিল আপডেট। দেখা হবে আরেকটা আপডেট নিয়ে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।